আসসালামু আলাইকুম। আজকে আপনাদের গুয়াতেমালা হাইব্রিড ঘাসটা দেখাবো। এই ঘাসটা কিরকম ফলন হয়ে থাকে, পাতা কিরকম চ্যাপ্টা হয়ে থাকে, এ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এটা হচ্ছে American five G Guatemala hybrid ঘাস। এই ঘাসটা আপনার দশ থেকে বারো ফিটের পর্যন্ত লম্বা হয়, তবে আপনার সাত থেকে আট ফিট পর্যন্ত সম্পূর্ণ অংশ কেটে খাওয়াতে পারবেন। এটা বাংলাদেশের একটি খুব আলোড়ন সৃষ্টিকারী ঘাস। তো ঘাস খেতে আসার পর খিদা লাগলো, ঘা খাওয়া দাওয়া করলাম। তো এই যে দেখুন উপর থেকে আমাদের ঘাসের কোয়ালিটি কেমন, এগুলো অনেক বড় বড় একটা জোপা হয়। আপনার একটা গরুকে সকালবেলার একটা সোপা দিলে এনাফ হয়ে যাবে, যদি ঘাসটা বড় অবস্থায় কাটতে পারেন। তো আমরা আমাদের জমিটা একটু বিলের মাঝে, তো আমাদের এগুলা মাথায় করেই বাসায় আনতে হয়। দেখুন আমাদের এগুলা কাটা হয়েছে ডেলিভারি দেওয়ার জন্য। এগুলা মূলত কাটিং কাটবো আমরা, যেগুলা কাটা হয়েছে অলরেডি এগুলা কাটিং কাটবো। আর আপনাদেরকে সামনে দেখাবো যে চারাও বিক্রি করি আমরা। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরা চারা কাটতেছি। আমরা দোনোটাই বিক্রি করি, চারা এবং কাটিং উভয় বিক্রি করি। চারাটা হচ্ছে আপনার মাটির উপর থেকে কেটে শক্ত অংশটা দিয়ে থাকি, ওটা আমরা চা কাটিং বলে থাকি। আর যেটা আমরা শিকড় সহ এখন যেটা দেখছেন যে শিকড় সহ, এটা হচ্ছে আপনার চারা। আমরা চারা এবং কাটিং দোনোটাই বিক্রি করে থাকি। আপনারা যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এইগুলা সংগ্রহ করতে পারবেন। আমরা সারা দেশেই কুরিয়ারের মাধ্যমে এই গুয়াতেমালা হাইব্রিড ঘাসের চারা এবং কাটিং সরবরাহ করি। পাশাপাশি smart Napier, Zara one, Taiwan hybrid, Guatemala hybrid এইসব ঘাসেরও কাটিং পেয়ে যাবেন। আপনারা যে কোনো জায়গা থেকে এসব ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিং পাঠিয়ে থাকি। আর আপনার যদি উঁচু জমি থাকে, যেখানে বর্ষার মৌসুমে পানি না জমে, এরকম জমি যদি থাকে তাহলে আপনি রোপণ করবেন। পানি জমে বা নিচু জমি, এরকম জমিতে রোপণ করবেন না, কারণ এরকম জমিতে রোপণ করলে পানি জমলে আপনার গাছটা ক্ষতিগ্রস্ত হতে পারেন, আপনিও ক্ষতিগ্রস্ত হতে পারেন। তো সেজন্য একটু একটু দামি ঘাস, দাম বেশি, যাতে আপনি ক্ষতিগ্রস্ত না হন সেজন্য অবশ্যই উঁচা জমিতে চাষ করবেন। আজকে আমি ড্রোন দিয়ে আপনাদের এই গুয়াতেমালা ঘাসের প্রজেক্টটা দেখানোর চেষ্টা করলাম। তো আপনাদের যদি কাটিংয়ের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।